গাইস, আজকে হলো অষ্টমী, তো আমরা আজকে সেম সেম জামা পরে রেডি হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকবারে আমাদের সেম সেম জামা হয়, অষ্টমীর দিন আমরা পরি সেম সেম জামা।
হ্যাঁ, প্রত্যেকবার একটা করে হয়, কিন্তু এবারে তিনটে করে হয়েছে।
আর গাইজ তখন বললাম যে বেরোবো, কিন্তু তখন বেরোতে পারিনি কারণ পুচকুটা ঘুমিয়ে গেছিলো। তো এখন পুচকুটাকে নিয়ে আমরা সবাই যাচ্ছি প্যান্ডেলে পুজোর এখানে না মা? এই যে আমরা চলে এসেছি প্যান্ডেলে, এখানে পুজো তখন স্টার্ট হয়ে গেছে, অনেকক্ষণ ধরে স্টার্ট হয়ে গেছে, আমরা একটু দেরি করে এসেছি। আর এই যে এসে আমরা এখানে বসলাম খানিকক্ষণ, ফ্যান চলছিল, পুচকুটার খুব গরম লাগছিল, তাই ওখানে একটু ফ্যানের নিচে বসতে হচ্ছে। আর তারপর এই যে পুচকুটাকে প্রণাম করালো, এখানে শুয়ে একটু প্রণাম করিয়ে নিল। আর যেহেতু পুচকুটা আজকে প্রথম দিন এসছে পুজোর এখানে, তাই ওকে একটু প্রণাম করিয়ে তারপর এখানে পুজো চলছিল, আমরা বসেছিলাম। তারপর সন্ধি পুজোর জন্য এখানে মোমবাতি ধরানো হচ্ছিল, যেহেতু এখানে জায়গাটা ছিল না সেরকম, মানে আমাদের তো নতুন মন্দির তৈরি হচ্ছে, এখানে নিচে ইট বালি আছে, তার উপরে একটা কার্পেট পাতা হয়েছিল, তো তার উপরে তো মোমবাতি দেওয়া যাবে না, তার জন্য এখানে কটা পাটা এনে তার উপরে মোমবাতিগুলো ধরানো হচ্ছিলো। আর এদিকে আমিও ওদেরকে হেল্প করছিলাম, একশো আটটা মোমবাতি ধরাতে হবে। তো প্রথমে মন্দির মোমবাতিগুলো এখানে লাগিয়ে নিলাম, দিয়ে তারপর যখন সময় হবে তখন জ্বালানো হবে। তো এই যে মোমবাতিগুলো জ্বালানো লাগানো হয়ে গেছে। তারপর একটু টাইম ছিল, কত টাইমে যেন ধরাতে হয়, সো অনেকক্ষণ টাইম ছিল, তার জন্য আমরা এখানে বসে এখানে গল্প করছিলাম, আর ব্রাহ্মণরাও বসে বসে গল্প করছিলেন। তারপর সময় হয়ে যাওয়ার পরে এখানে আমরা মোমবাতিগুলো ধরানো হচ্ছে। আর কিছু মোটা কিছু সরু মোমবাতি ছিল, তার মধ্যে সরুগুলো একটু বেঁকে যাচ্ছিলো, দাঁড়াচ্ছিলো না ঠিক মতো। তো যাই হোক, এই যে মোমবাতিগুলো ধরানো হয়েছে, একশো একটা মোমবাতি। আর তারপর যা নিয়মকানুন ছিল সেগুলো করা হলো। আর তারপর সেই মোমবাতির তাপ নেওয়া হলো, সবাইকে তাপ দেওয়া হলো। তারপর সবাই অঞ্জলি দেওয়ার জন্য রেডি হচ্ছিল। এই সব নিয়ম হয়ে যাওয়ার পর অঞ্জলি দেওয়ার সময়, তো অঞ্জলির টাইমটাতে ভিডিও করা হয়নি, কারণ সবাই অঞ্জলি দিচ্ছিল, কেউ ভিডিও করার মতন ছিল না। আর তারপর এই যে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর প্রসাদ নেব। তারপর পরের দিন নবমীর দিনে সকালবেলাতে আমাকে প্যান্ডেলে ডাকলো যে একশো আটটা যে ফুল বেলপাতা, মানে জবা ফুল আর বেলপাতার মালা তৈরি করতে হয়, সেটাই আমাকে বানাতে হবে। তার আগের বছরও আমি আর পুচু মিলে করেছিলাম, এবছরও তাই। তাই সকালবেলাতে চলে এসেছি প্যান্ডেলে। আর এখানে যে বসে বসে ফুল আর জবা জবা ফুল আর বেলপাতার এই মালাটা তৈরি করছিলাম। আর একজন মামা ছিল, উনি হেল্প করছিলেন। আর পরে পুচু এসে ভিডিও করছিল। তো আজকের ভিডিওটাও এই অবধি। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।